আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করছি ভীষণই ভাইরাল, পিন্টারেস্টের মতো বিভিন্ন অ্যাপে এগুলো ভর্তি, বাট দেখতে ভীষণ সুন্দর লাগে। আমি যে কাপড়টা নিয়েছি এটা হাকোবা কাপড়, এটার মধ্যে ছোট ছোট ফুটো থাকে, নিজের মধ্যে কাপড়টা খুব সুন্দর, বাট একটু এক্সপেন্সিভ। তো আমি একটা বড় সার্কেল কেটে নিয়েছি বোর্ড থেকে এবং তারপর সেই বোর্ডটাকে আমি হাকোবা কাপড় দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। এছাড়া আমি আরেকটা গোল চাকতি কেটে রেখেছি পেপার থেকে, যেটা আমি ইউজ করব হচ্ছে ইন্ডিগো কাপড়ের দিয়ে, মানে ইন্ডিগো কাপড় দিয়ে মুড়বো। তোমরা অনেকেই দেখতে পাও যে আমি বিভিন্ন রকমের বোর্ড ইউজ করছি, তার কারণ হচ্ছে সবসময় যে মাউন্ট বোর্ড বা মানে গয়না তৈরির বোর্ড পাবো তার কোনো ব্যাপার নেই। তো বাড়িতে যে বোর্ড অ্যাভেলেবেল থাকে সেগুলোই আমি ইউজ করে নিই। পেছনটা যাতে ফাঁকা না থাকে তাই জন্য আমি একটা রেড কালারের কটনের কাপড় দিয়ে ভালো করে চারপাশটা মুড়ে নিলাম। একদম দেখো রেডি হয়ে গেল। এবার আমি এটাকে নয় কড়ি দিয়ে আমি দিতে পারতাম, বাট এক্স্যাক্টলি এটা যেহেতু পমপম লেস দেওয়া ছিল তো আমিও পমপম লেসই ইউজ করেছি। চারপাশে পমপম লেস ভালো করে লাগিয়ে দিয়েছি। আমি এখানে গ্লু ইউজ করছি, তোমরা চাইলে এখানে ফেভিকল ইউজ করতে পারো, আর আমি ইউজ করছি এখানে মেটাল গ্লু, তোমরা গান গ্লু ইউজ করতে পারো। নেক্সট দেখো রেডি করছি হচ্ছে চুড়ির বেসটা। এটা হোয়াইট কর্ড দিয়ে ভালো করে মুড়ছি। দেখো এই যে এটা দেখতে পাচ্ছ যেরকম ঠিক সেই রকমই হবে। চুড়ি যেভাবে আমরা সুতোর চুড়ি যেভাবে তৈরি করি এক্স্যাক্টলি ওইভাবে একটু সময় সাপেক্ষ, সময় দিতে হবে, কন্টিনিউ এভাবে মুড়তে হবে। রেডি হয়ে গেলে লাস্ট যে পোর্শনটা আছে ওটাকে কেটে দিয়ে ফেভিকল দিয়ে মুড়ে দেবে। দেখেছো আমার তৈরি হয়ে গেছে। যেহেতু গয়নাটা আমি ছোট করব তাই বেসটা আমি টু পয়েন্ট টু নিয়েছি, তোমরা চাইলে টু পয়েন্ট ফোর বা টু পয়েন্ট সিক্স দিয়েও করতে পারো। দেন আমি দুটো ফুটো করে নিচ্ছি টার্সেল আটকানোর জন্য। টার্সেলটা রেডিমেড টার্সেল মার্কেটে কিনতে পাওয়া যায়। দুটো কটন বল, একটা রেড এবং একখানা ব্লু কালারে ইউজ করছি। তোমরা চাইলে হোয়াইট, রেড, ব্লু, ব্ল্যাক এই টাইপের কটন বল ইউজ করতে পারো। ভিডিওটা যারা এতক্ষণও দেখছো তার মানে তাদের নিশ্চয়ই ভিডিওটা থেকে কিছু তো কিছু শিখছো বা ভিডিওটা ভালো লাগছে। তো এইটুকুনি তোমাদের কাছে একটু রিকোয়েস্ট রইলো যে তুমি যেমন কিছু শিখছো, তোমার যেমন কিছু ভালো লাগছে, প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে হয়তো অন্য কেউ শিখতে পারবে, ভালো লাগতে পারবে। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা ছোটো ছোটো শিল্পী, আমরা ছোট্ট ছোটো কাজ করি, তো তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাদের জন্য ভীষণ দরকারি চ্যানেলটাকে গ্রোথের জন্য এবং অনেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ছোট চ্যানেল বেশি সাবস্ক্রাইব না হলে, বেশি সাবস্ক্রাইবার না হলে অনেকেই পছন্দ করে না, কাজ যতই ভালো হোক না কেন। নিত্য নতুন গয়না তোমাদেরকে শেখাই, শর্টসে তিরিশ দিনে তিরিশটা গয়না শেখাচ্ছি এবং বড় ভিডিওতে প্রায় দশটা গয়না শেখাচ্ছি, মানে মাসে তোমরা কত গয়না শিখছো ভাবো। তো সেই হিসাবেই তোমরা প্লিজ যেহেতু শিখছো তাই সেই হিসাবেই তোমাদেরকে কোনো পেমেন্ট তো করতে হচ্ছে না, তো সেক্ষেত্রে একটা সাবস্ক্রাইবার করে দিও, ওকে, একটা সাবস্ক্রাইব করে দিও, এইটুকুনি রিকোয়েস্ট রইলো। দেখো আমার কথা বলতে বলতে নেকলেসটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা ভালো কথা, এখানে যে লং আমি ইউজ করেছি সেখানে ব্ল্যাক পলিশের ইউজ করলাম। তোমরা ব্ল্যাক পলিশের জায়গায় অন্য কোনো ব্ল্যাক মেটেরিয়াল কিংবা তোমরা ইউজ করতে পারো যে কোনো ধরনের জিএসের। দেখো ভিডিওটা রেডি হয়ে গেল, আমার কথা বলতে বলতে গয়নাটাও রেডি হয়ে গেছে। I hope তোমাদের ভালো লেগেছে। খুব শিগগিরই আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা বাই।